শীতের সোনাঝরা রোদের পালক মেখে সেজেছি আমি সেকালের রানী। সেসব সোনাঝরা রোদের চিলিক স্নিগ্ধময় সুষম, সেই সোনাঝরা রোদের স্পর্শে আমি চিরসুখী। অনন্তকাল সেই সোনালি দিনগুলো আমার ম্লান হয়ে থাকুক ভালোবাসার জিঞ্জিরে। এক ফোঁটা জল পড়তে দিব না আমার ভালোবাসার চোখ থেকে। হৃদয় চোখের কোণে গুজে রাখব, সে চোখে থাকবে কেবল ভালোবাসার কাঁচন রোদ্দুর। আরশির মতো সাজিয়ে রাখব পিঞ্জরে। প্রভাত ও দ্বিপ্রহর গোধূলি বেলায় দেখব মনের মাধুরতায়। আমার ভালোবাসার কাছে আমার ভালোবাসা, আমার ভালো লাগা, আমার স্থিরতা, আমার অস্থিরতা স্থবির হয়ে গেছে। আমার অব্যক্ত যত কথা সবই হয় আমার অনন্য অনুপম অতুল্য ভালোবাসার সাথে। একগুচ্ছ চিকন চোস্ত সাদা গোলাপ বাগিচায় বসে। আগে জানতাম না ভালোবাসা কি, কেমন হয়। একদিন ভাবতাম, কেউ কি এই অগুছালো আমিটাকে ভালোবেসে সম্রাটের মতো ঐশ্বরিক প্রেম দিবে? আজ সত্যি সত্যি আমি পেয়ে গেছি আমার প্রাণের সখা, আমার ভালোবাসার মানুষকে। সে আমার ইচ্ছা অনিচ্ছা খুব যত্নে জিম্মাদারিত্ব করে। আমায় তার চিবুকে ভালোবাসার আদলে আগলে রেখেছে হৃদয়ের অন্তঃস্থলে। মাঝে মাঝে আমার ভালোবাসার সাথে বোঝাপড়ার অমিল হয়, একটা সময় ঠিক হয়ে যায়। ভালোবাসার কাছে সবই হার মেনে যায়, আটকে রাখতে পারে না কোনো ফন্দি ভালোবাসাকে। সে আমার সব যাতনা নেয় মেখে, তার স্পন্দে, তার অঙ্গে, তার কায়ায় জড়িয়ে মাদকের নেশার মতো কাছে নেয় টেনে। আমার ভালোবাসার বুকের করিডোরে আমি আজন্মকাল থাকতে চাই গভীর প্রেম মমতায়। আমি আমার ভালোবাসাকে এমন একটা সকাল উপহার দিতে চাই, যেখানে শুধু থাকবে অসামান্য ভালোবাসার অনুরাগ, যেখানে শুধু থাকবে অসামান্য ভালোবাসার অনুরাগ।